বিশ্ব রাজনীতির মঞ্চে সামরিক শক্তি, প্রযুক্তি ও কূটনৈতিক কৌশলের দিক থেকে তুরস্ক এক বিশাল শক্তিতে পরিণত হচ্ছে। এমনকি যুক্তরাষ্ট্র তুরস্কের সাম্প্রতিক উন্নতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছে না বলে মত বিশ্লেষকদের। প্রতিরক্ষা খাত, স্বনির্ভর প্রযুক্তি এবং কৌশলগত অবস্থানের কারণে তুরস্ক এখন এক নতুন পরাশক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। গত এক দশকে তুরস্ক তার প্রতিরক্ষা শিল্পে অভূতপূর্ব উন্নতি করেছে। বিশেষ করে নিজস্ব সামরিক প্রযুক্তির বিকাশ, অত্যাধুনিক ড্রোন উৎপাদন ও কৌশলগত সামরিক প্রস্তুতির মাধ্যমে তুরস্ক আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। সম্প্রতি তুরস্ক ড্রোন নির্মাণে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। তাদের তৈরিকৃত বায়রাক্তার টিবি টু এবং আকিনজি ড্রোন পুরো পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। এমনকি খোদ যুক্তরাষ্ট্রের ড্রোনগুলো তুরস্কের ড্রোনের তুলনায় দুর্বল, যদিও সার্বিকভাবে তারা যুক্তরাষ্ট্রের থেকে পিছিয়ে রয়েছে। তুরস্ক সামরিক শক্তিতে উল্লেখযোগ্য উন্নতি করেছে এবং বর্তমানে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তালিকায় অষ্টম স্থানে রয়েছে। তবে সামরিক শক্তির দিক থেকে যুক্তরাষ্ট্র এখনও শীর্ষস্থানে রয়েছে। তুরস্কের সামরিক বাহিনীতে প্রায় আট লাখ নব্বই হাজার সদস্য রয়েছে, যার মধ্যে চার লাখ পঁচিশ হাজার সক্রিয় সৈন্য। দেশটির বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাজেট এবং সামরিক প্রযুক্তি উভয়ই তুরস্কের তুলনায় অনেক বেশি। সুতরাং সামরিক শক্তির ক্ষেত্রে তুরস্ক উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করলেও যুক্তরাষ্ট্রের সামরিক সক্ষমতার সাথে তুলনা করলে এখনও অনেক পিছিয়ে রয়েছে তুরস্ক। এরদোগানের সাফল্যের পিছনে যার নাম সবার আগে আসে তিনি হচ্ছেন সেলজুক বায়রাক্তার। সেলজুক বায়রাক্তার একজন তুর্কি প্রকৌশলী, পাইলট এবং ব্যবসায়ী, যিনি তুরস্কের প্রথম স্বনির্মিত সশস্ত্র ড্রোন বায়রাক্তার টিবি টু এবং প্রথম মানববিহীন যুদ্ধবিমান বায়রাক্তার কিজিলেলমার নকশাকারক হিসেবে পরিচিত। তিনি বায়রাক্তার টেকনোলজি কোম্পানির চিফ টেকনোলজি অফিসার এবং তুর্কি টেকনোলজি টিম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। উনিশশো উনআশি সালে ইস্তাম্বুলের সারিয়ের জেলায় জন্মগ্রহণ করা Selcuk Bayraktar Istanbul Technical University electronics ও পরে তিনি পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয় এবং ম্যাসাচুসেটস ইউনিভার্সিটি অব টেকনোলজি থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তুরস্কের প্রতিরক্ষা শিল্পে তার অবদানের জন্য তিনি বিশেষভাবে প্রশংসিত। তার নেতৃত্বে Baykar company Bayraktar T B two drone তৈরি করে, যা বিভিন্ন দেশে সামরিক কার্যক্রমে ব্যবহৃত হচ্ছে। ব্যক্তিগত জীবনে সেলচুক বায়রাক্তার তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগানের কন্যা সুমেইয়ে এরদোগানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ। তার উদ্ভাবনী কাজ তুরস্কের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং আন্তর্জাতিক পর্যায়ে তুরস্কের প্রযুক্তিগত অগ্রগতির প্রতিফলন ঘটিয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।